Hello students, welcome back to my channel Mh' Teaching. এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে লুসি মড মন্টগোমারির লেখা Our Runaway Kite এই গল্পটি ভালোভাবে পড়িয়ে শোনাবো, ঠিক আছে? এই গল্পটি পড়ার আগে দেখো এখানে কিছু ওয়ার্ড রয়েছে, ঠিক আছে? এই ওয়ার্ডগুলোর অর্থ তোমাদের জানতে হবে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো গল্প পড়বে ওই গল্পের মধ্যে যে ওয়ার্ডগুলো থাকবে আননোন ওয়ার্ড, ওই ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা ওই গল্পটা খুব সহজ সরলভাবে বুঝতে পারবে। ওকে, দেখো এক নম্বর ওয়ার্ড দেখো, অথার মানে হচ্ছে লেখক বা লেখিকা, বেস্ট নোন বেশি পরিচিত, সিরিজ অফ নোবেলস একগুচ্ছ উপন্যাস, নিউমেরাস অসংখ্য, নোবেলস মানে উপন্যাস, শর্ট স্টোরিজ ছোট গল্প, আইসোলেটেড আইল্যান্ড বিচ্ছিন্ন দ্বীপ, এ সিরিজ অফ ইনসিডেন্ট একগুচ্ছ ঘটনা, রিইউনাইটেড পুনরায় মিলিত হয়েছিল বা পুনর্মিলন, রিলেটিভস আত্মীয় স্বজন, টাচিং টেল স্পর্শকাতর গল্প, ভ্যালু অফ রিলেশনশিপ সম্পর্কের মূল্য, অ্যাকাউন্ট কারণে অথবা বিবরণ, হারবার বন্দর, ফ্রজেন জমে যাওয়া, মেনল্যান্ড মূল ভূখণ্ড, পিটিড করুণা করত, লোনসাম একাকী, পাইরেট কেভস জলদস্যুদের গুহা, পারহ্যাপস সম্ভবত, এক্সেপ্ট ব্যতীত বা ছাড়া, সরফুল দুঃখজনক। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটি পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো, Our Runaway Kite অথার হচ্ছেন Lucy Maud Montgomery. The author and the text, Lucy Maud Montgomery 1874, তিনি 1874 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন, অ্যান্ড 1942 এবং 1942 খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন। ওয়াজ এ ক্যানাডিয়ান অথার, যিনি ছিলেন একজন ক্যানাডিয়ান লেখিকা। বেস্ট নোন এবং তিনি বেশি পরিচিত ছিলেন for a series of novels একগুচ্ছ উপন্যাসের জন্য, beginning with Anne of Green Gables, যেটা শুরু হচ্ছিল অ্যান্নে অফ গ্রিন গবেলস দিয়ে। She wrote, তিনি লিখেছিলেন নিউমেরাস নোবেলস অসংখ্য উপন্যাস, পোয়েমস কবিতা, অ্যান্ড শর্ট স্টোরিজ এবং ছোট গল্প। She was made an officer, তাকে অফিসার করা হয়েছিল of the Order of the British Empire in 1935, 1935 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের আদেশে। The short story is about a brother and a sister, এই ছোট গল্পটা একটা ভাই এবং বোনকে নিয়ে, living on a isolated island, যারা একটা বিচ্ছিন্ন হওয়া দ্বীপে থাকতো, উইথ their father, তাদের বাবার সঙ্গে।
হু, যারা, through a series of incident, একগুচ্ছ ঘটনার মধ্যে দিয়ে, get reunited with their long lost relatives, তাদের দীর্ঘ হারিয়ে যাওয়া আত্মীয় স্বজনদের সঙ্গে পুনর্মিলন হয়েছিল বা পুনরায় মিলন হয়েছিল। It is a touching tale, এটা হয় একটা স্পর্শকাতর গল্প, that underlines the value of relationship, যেটা সম্পর্কের মূল্যটা দেখায়। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা গল্পে চলে যাব, ঠিক আছে? দেখো, অফকোর্স, অবশ্যই, there was nobody for us to play with on the Big Half Moon. Big Half মুনে আমাদের সঙ্গে খেলার কেউ ছিল না। We just had to make the most of each other. ওখানে বেশিরভাগ জিনিসগুলোই আমাদেরকে করতে হতো একে অপরকে। অ্যান্ড we did, এবং আমরা সেগুলোই করতাম। We lived on the Big Half Moon Island, আমরা বিগ হাফ মুন আইল্যান্ডে থাকতাম। We are father and Claude and I and Aunt Esther and Mimi and Dick. আমরা বলতেছিলাম বাবা, ক্লাউডি, আমি এবং পিসি Esther, Mimi and Dick. It used to be only father and Claude and I, এবং সেখানে কেবলমাত্র বাবা, ক্লড এবং আমি থাকতাম। It is all on account of the kite, এই সমস্তটা ঘুড়ির কারণে ঘটেছিল। That there were more of us, যার কারণে আমাদের সেখানে সংখ্যাটা বেড়ে গিয়েছিল। This is what I want to tell you about, এটাই যে জিনিসটা আমি তোমাদের বলতে চাই। ওকে ডিয়ার স্টুডেন্টস, তারপরে দেখো, Father is the keeper of the Big Half Moon Lighthouse. বাবা হন বিগ হাফ মুন লাইট হাউসের একজন রক্ষক। I am 11 years old, আমি 11 বছর বয়সের। Claude is 12, Claude হচ্ছে 12 বছর। ইন উইন্টার, শীতে, when the harbour is frozen over, যখন বন্দর বরফে জমে যেত, we all move over to the mainland, আমরা তখন সবাই মূল ভূখণ্ডে চলে যেতাম। As soon as spring comes, যেই না বসন্ত আসে, back we sail to our own dear island, আমরা আবার আমাদের প্রিয় দ্বীপে ফিরে যেতাম। The funny part used to be that people always pitied us when the time came for us to return. সবচেয়ে মজার অংশ হলো ওখানকার লোকেরা আমাদের সবসময় করুণা করতো যখন আমাদের সেখানে ফিরে যাওয়ার সময় আসতো। They said, তারা বলতো, we must be so lonesome over there, আমরা সেখানে খুব একাকী। With no other children near us, with no other children near us, আমাদের আশেপাশে কোনো ছেলে মেয়ে থাকতো না।
অফকোর্স, অবশ্যই, Claude and I would have liked to have someone to play with us. Claude এবং আমি সবসময় চাইতাম যে আমাদের সঙ্গে খেলার কেউ থাকুক। It is hard to run, এটা খুব কঠিন ছিল দৌড়ানো, পাইরেট কেভস, জলদস্যুদের গুহাতে, and things like that with only two, এবং এই জিনিসটা খুব কঠিন হতো কারণ সেখানে আমরা দুজন ছিলাম। But we used to quarrel a good deal with the mainland children in winter. কিন্তু প্রায় আমরা শীতের সময় মূল ভূখণ্ডের ছেলেমেয়েদের সাথে বেশ ভালোই ঝগড়া করতাম। It was just perhaps, এটা সম্ভবত ঘটেছিল, just as well that there were none of them on the Big Half Moon. Big half মুনে তাদের সঙ্গে কেউ ছিল না। Claude and I never quarrelled. Claude এবং আমি কখনো ঝগড়া করতাম না। টু বি শিওর, এটা নিশ্চিত করতে, Father did not seem to have any relations except us. বাবাকে দেখে মনে হতো যে আমাদের ছাড়া বাবার আর কোনো আত্মীয় স্বজন ছিল না। This used to puzzle Claude and me. Claude এবং আমাকে হতবুদ্ধি করতো। Everybody on the mainland had relation. মূল ভূখণ্ডে সবারই আত্মীয় স্বজন ছিল। Why had not we? তাহলে আমাদের কেন ছিল না? Was it because we live on the island? এটা কি ঘটেছিল এই কারণে যে আমরা একটা দ্বীপে থাকতাম? We thought, আমরা ভাবলাম, it would be so jolly, এটা খুব আনন্দের হতো, to have an uncle and aunt and some cousin, যদি আমাদের সঙ্গে আমার কাকা কাকি এবং আমার খুড়তুতো ভাই বোন থাকতো। Once we asked father about it. একদা যখন আমরা আমার বাবাকে এটাকে নিয়ে জিজ্ঞেস করেছিলাম, but he looked so sorrowful, কিন্তু তাকে খুবই দুঃখিত দেখাচ্ছিল। We wished we had not, যেটা দেখে আমাদের মনে হচ্ছিল যে এই প্রশ্নটা আমাদের না করাই উচিত ছিল। He said, তিনি বলতেন, it was all his fault, এই সমস্তটা তারই দোষ ছিল। Claude and I did not understand what he meant. Claude এবং আমি বুঝতে পারলাম না তিনি কি বোঝাতে চাইছেন। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের লুসি মড মন্টগোমারির লেখা Our Runaway Kite এই গল্পটি পড়িয়ে শুনলাম, ইউনিট 1। এরপরে আমি তোমাদের ইউনিট 2 নিয়ে আসবো। ওকে।